2026 ঈদ উপলক্ষে একদম চাইনিজ পার্টি ব্যাগগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে দেখেন, এই ধরনের নিত্য নতুন কালেকশন, 2026-এর ঈদ কালেকশন একদম নিউ। যা দেখাবো আপনাকে একদম সব নিউ কালেকশন। আমার কথা হচ্ছে আপনি এই আইটেমগুলো তো আপনাদের জন্যই, কিন্তু কাদের জন্য? যারা ব্যবসা করে। কাদের জন্য? যারা আমার থেকে নিয়ে যারা বিজনেস করতেছে, চাই সে খুচরা বেচুক, চাই সে হোলসেল বেচুক।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ নতুন নতুন সব লেডিস ব্যাগের কালেকশনগুলো রয়েছে। তো এগুলো আপনারা কোথায় পাইকারি পাবেন আজকের ভিডিওটিতে কিন্তু সে সন্ধান আপনাদের দেওয়ার চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটি দেখেন আশা করি আপনাদের উপকারে আসবে। যারা লেডিস ব্যাগ পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে মাত্র 50 টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের মানে 2000-এর উপরের বেশি কালেকশন আছে শুধুমাত্র লেডিস ব্যাগের উপরে। তো এই সন্ধানটি সম্পূর্ণ দেখবেন। আর এই মুহূর্তে আছি চকবাজারের বিখ্যাত পাইকারি মার্কেট, যেখানে এরকমের হাজারো দোকান রয়েছে। তো একটি দোকান থেকে আপনাদের কিছু প্রোডাক্টের সন্ধান দেবো। তো আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। তো প্রথমে আপনার দোকানের নাম আর লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের দোকানের নাম হচ্ছে হাসান ব্যাগ হাউস, লোকেশন হচ্ছে ঢাকা চকবাজার এসে খাজা সুপার মার্কেট, অথবা সবচেয়ে সহজ লোকেশন হচ্ছে যে ঢাকা চকবাজার এসে একদম মোড়ে মদিনা আশিক টাওয়ারের সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমরা ওনাকে আমাদের দোকানে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ভাই, যারা অনলাইনে প্রোডাক্ট নেবে তাদের কিভাবে আপনার সার্ভিসটা দিয়ে থাকেন?
অনলাইনে আমাদের ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনার 64 জেলাতেই উনি আমাদেরকে ফোন দিয়ে মাল দেখে তারপর উনি মাল নিতে পারবে।
আচ্ছা ভাই, এখানে তো মানে নতুন নতুন আগে যে মডেলগুলো ছিল এগুলো তো এখন নাই, আবার নতুন মডেল চলে এসেছে। আর ঈদের আগ পর্যন্ত তো অনেক মডেল এভাবে আসতেই থাকবে।
জি জি জি,
আপনাদের বাসায় বসে নিতে চাচ্ছেন তারা সরাসরি আপনাদের সাথে যোগাযোগ করে A to Z video call দিয়ে প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবে।
যোগাযোগ করলেই হবে অবশ্যই।
আচ্ছা, এরকমের কোনো কিছু আছে নাকি যে আপনারা এত টাকার নিচে প্রোডাক্ট পাঠান না, আর কাস্টমারের সার্ভিসটা হচ্ছে আপনারা আসলে কিভাবে দিবেন? মানে ওরা যে প্রোডাক্ট 64 জেলায় নেবে, অনেকে হচ্ছে প্রোডাক্ট যাইতে অনেক দেরি হয়, তারা অনেক সময় দ্বিধাদ্বন্দ্বের ভিতরে থাকে যে প্রোডাক্ট তাদের আসবে কি আসবে না। তো 64 জেলায় চাইতে আপনাদের মিনিমাম কয়দিনের ভিতরে প্রোডাক্ট আসলে পৌঁছে যাবে?
এখানে কথা হচ্ছে কি, দেখেন আমি একটা কথা বলি, যেহেতু সামনে আমাদের বাংলাদেশে একটি জাতীয় নির্বাচন, সেই নির্বাচনের জন্য অনেকে ঢাকায় মানে আসার জন্য ইচ্ছা করে অনেকে আসবে না, স্বাভাবিক। আর যারা নিজ জায়গায় বসে তাদের দোকানের মধ্যে বসে অথবা তাদের বাজারে বা তাদের বাসায় বসে যারা চাচ্ছে যে আমাদের মালগুলো তারা তাদের ওখানে নিয়ে যাবে, তাদের জন্য সিস্টেম হচ্ছে যে তারা ওখানে বসে আমাদেরকে ভিডিও ফোনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে এবং টোটাল আইটেমগুলো দেখার পরে তার যে পরিমাণ বিল আসবে ওখান থেকে সে সামথিং কিছু টাকা আমাদেরকে পেমেন্ট করবে, অগ্রিম পেমেন্ট করবে, বাদ বাকি টাকা উনি কন্ডিশনের মাধ্যমে আমরা ওনার কাছে পাঠিয়ে দিতে পারবো। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি যে কথাটা বলছেন, এখন আসলে ওই সিস্টেমটা নাই যে আসলে চুরি বাটপারি এই ধরনের সিস্টেম এখন না। এখন সবাই আমি মনে করি চকবাজারে সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো চিন্তা, অনেক ভালো মন মানসিকতা নিয়ে সবাই ব্যবসা করতে বসছে। এখানে আসলে যে প্রত্যেকটা মাহাজনই হিউজ পরিমাণ আপনার এই ক্যাশ নিয়ে বসছে এবং তারা অনেক টাকা পুঁজি নিয়ে এখানে বসছে। আর একটা দোকানদারের সবসময় এই চিন্তা থাকে, আমার মতো আরও 10টা দোকানদার ভাইয়ের একটা চিন্তা থাকে যে একটা কাস্টমার কিভাবে বাড়ানো যায়, একটা ভালো কাস্টমার কিভাবে বাড়ানো যায় বা কিভাবে তাকে ভালো সার্ভিস দিয়ে আপনার কিভাবে তার সাথে কন্টিনিউ ব্যবসা করা যায়, এই চিন্তাটা থাকে। সুতরাং ওই চিন্তাটা এখানে আসাটাই ঠিক না যে তার টাকাটা লস হবে বা এই ধরনের। তারপরও আপনার অনেক কিছুর মধ্যে তো দুই চারটা ভালো মন্দ থাকেই, সেটা আসলে যাচাই বাছাই আপনি নিজেরাই করবেন।
রেয়ার দুই একটা থাকবে।
ফোনের মাধ্যমে যতটুকু আপনার জানার দরকার আছে ততটুকু আপনি জানবেন, এটা নিয়ে আসলে আমার বলার কিছু নাই।
আচ্ছা, তবে আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর পাইকারি দামটা একটু বলে দেন কিরকমের কি রেঞ্জের ভিতরে আছে।
হ্যাঁ, আজকে আমি যে আইটেমগুলো আপনাদেরকে দেখাবো এগুলা একদম আপনার আমাদের আসন্ন যে ঈদ, রমজানের ঈদ কালেকশন একদম সব। আর আমাদের দোকানে মেইন কথাই হচ্ছে, আমি সবসময় কথা বলি, আমাদের কাছে কোনো ব্যাগের অফার নাই, ব্যাগের কোনো মেলা নাই, আমরা ধারাবাহিক কন্টিনিউ ব্যবসাতে বিশ্বাস করি। আপনারা যারা আমাদের সাথে ব্যবসা করবেন, আমি এতটুকু আপনাদেরকে শিওর করে বলতেছি যে আপনারা আমাদের কাছে রেট এবং কি মালের ফিনিশিং সব কিছু মিলা আলহামদুলিল্লাহ আপনার শতভাগ আমি আশা করি যে আপনি সন্তুষ্ট হইতে পারবেন। আর আমার এক প্রতিষ্ঠানেই আপনি ladies bag, school bag, belt, money bag, coaching bag, হাত পার্স সব আইটেম পাবেন, ঠিক আছে। তারপরে যে আমাদের কাছে যে এই আইটেমগুলোও পাবেন, এই আইটেম দিয়ে আমি আপনাদেরকে শুরু করি। এই যে চায়না আইটেমগুলো, এগুলো একদম ইম্পোর্ট করা মাল, ঠিক আছে। এগুলো আপনি আমাদের কাছে 1000, 1200, 1300, 1400 এই রেটের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা আইটেমই আপনার দুইটা তিনটা করে কালার আছে, ঠিক আছে। এই আইটেমগুলো একটু দেখান আপু, একদম সব নিউ আইটেম, একদম নিত্য নতুন আইটেম। এগুলো আপনার সব 1000 টাকার উপরে। এই আইটেমগুলো আপনারা যারা ব্যবসা করেন, অনলি যারা ব্যবসা করেন, আমরা এই কথাটা বারবার করে বলতেছি, খুচরা কোনো প্রকারের কোনো লেনদেন আমরা করি না।
আচ্ছা
অনেকে শুধু শুধু আমাদেরকে ফোন করেন এবং পরবর্তীতে আপনারা মনে করেন যে ওই দোকানদার ভালো না বা ওই দোকানদারের ব্যবহার ভালো না। আমরা আসলে এই কথাটা বারবার করে বলি যে কোনো প্রকারের কোনো খুচরা 2 পিস, 4 পিস, 5 পিস, 10 পিস অন্তত আমি বিজনেস করি না, ওইটা অন্য দোকানদার করলে করতে পারে। আমাদের প্রতিষ্ঠানে যারা একমাত্র ব্যবসা করে বা যাদের সৎভাবে ব্যবসা করার মন মানসিকতা আছে, আমরা তাদের সাথে একমাত্র লেনদেন করি বা তাদের সাথে আমরা যোগাযোগ কন্টিনিউ করি।
আচ্ছা,
আদার্স যারা ফোন করবেন তারা শুধু শুধু আমাদের এবং আপনার সময় নষ্ট ছাড়া আর কিছুই না। এই যে এই আইটেম, হ্যাঁ
আর যারা হচ্ছে পাইকারি নেবে তারা যদি চায় এরকমের 2-3 পিস তারা প্রোডাক্টের সাথে নিতে পারবে।
হ্যাঁ, প্রোডাক্টের সাথে স্পেশালি যদি কেউ বলে যে এই আইটেমটা আমার 3 পিস লাগবে বা এটা 10 পিস লাগবে, আপনারা দয়া করে আমাদের কাছে নক করবেন না, যোগাযোগ করবেন না।
এটা খুচরা না, জাস্ট যারা পাইকারি। হ্যাঁ,
কারণ অনেকে আপু, আমি একটা কথা মাঝখানে ভিডিওর মাঝখানে বলি, অনেকে শুধু শুধু বলে যে আপনার আচার ব্যবহার ভালো না বা এটা সেটা। ভাই আমি তো খারাপ কিছু বলি না, আপনার আমি যেটা বলছি আপনি ওইটা নিয়ে আমাকে ফোন করেননি, আপনি আমাকে ফোন করছেন ভাই এটা আমি 2 পিস নিব, আমি বলছি যে হবে না, এটা বলে আমি কাইটা দিছি। এখন উনি বলতেছে আমার আচার ব্যবহার ভালো না, এটা না, কিন্তু ব্যবহারের জন্য স্পেশালি ভাই এটা 3টা ওইটা 2টা আমাকে এভাবে দেন, ওই সমস্ত কাস্টমারদেরকে বলবো আপনারাও সময় নষ্ট করবেন না, আমাদেরও সময় নষ্ট করবেন না। বাস এখন আমি আপনাদেরকে কিছু আইটেম দেখাই। এগুলো আইটেম একদম নিউ কালেকশন, এই কালেকশানগুলো একদম নতুন। এগুলার ভিতরে আমাদের কাছে প্রায় আপনার 20 থেকে 30টা কালেকশান আছে। প্রত্যেকটা আইটেম 2টা 3টা করে কালার আছে, প্রত্যেকটা মডেলের আপনি 2-3টা করে কালার আমাদের কাছে পাবেন। এগুলো সব 1000 টাকার উপরে। এই আইটেমগুলোই আপনার আমাদের ভাইরা আপনার নিউ মার্কেট, হ্যাঁ এগুলো হাইস্ট আমাদের কাছে 2000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে 1000 টাকার উপর থেকে শুরু করে হাইস্ট কত টাকা পর্যন্ত হবে?
এই দেখেন একদম ভাইরাল, এটা হচ্ছে ডলার, ঠিক আছে। এগুলোর ভিতরে আবার দুইটা মডেল আছে এই যে আইটেমগুলোর মধ্যে। এটা একটু আপনার ডোল টাইপের ডলার, আর এটা আপনার একদম ডলার টাইপেরই একটা, হ্যাঁ চওড়া, আর এটা হচ্ছে আপনার গোল,
চৌকা। আচ্ছা, মানে নতুন নতুন যে মডেলগুলো ভাইদের কাছে কিন্তু পাবেন।
হ্যাঁ একদম নতুন। তারপরে আপনার এই যে <coughs> মহিলাদের এই যে সাইড ব্যাগগুলো আছে আমাদের কাছে, এই যে সাইড ব্যাগ, এগুলোরও প্রায় 4-5টা কালেকশান আমাদের কাছে আছে এবং প্রত্যেকটা কালেকশানেরই 2টা 4টা 5টা করে কালার অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে। আমরা বারবার করে বলি, যারা মাত্র শুধু ব্যবসা করবেন, যারা আমাদের আইটেম নিয়ে শুধু ব্যবসা করবেন বা ব্যবসা করতেছেন, শুধুমাত্র তাদের জন্য আমাদের ভিডিও। তারপরে যে আইটেমগুলো একটু দেখেন, এই আইটেমগুলো একটু দেখেন আপু, এগুলো হচ্ছে আমাদের বাংলা আইটেম। এগুলোর ভিতরে আমার কাছে প্রায় 15 থেকে 20টা আইটেম আপনার আমাদের কাছে পাবেন। এগুলোর প্রাইস আপনার 300, 350। তারপরে যে এই আইটেমগুলো দেখেন, এই যে এই আইটেমগুলো একটু দেখেন, ঠিক আছে। তারপরে যে আমাদের এই আইটেমগুলো একটু দেখেন, তারপরে হ্যাঁ এগুলো আপনার ধরেন না এই আইটেমটা 350 টাকা, ঠিক আছে, 350, তারপরে 360, তারপরে 350, 450, অর্থাৎ 300, 400, 450, 500 টাকার ভিতরে এই আইটেমগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল।
এগুলো রেঞ্জ মোটামুটি সেম, মানে কাছাকাছি। আচ্ছা, মানে আপনাদের এখানে যে কালেকশনগুলো আছে, মানে হিউজ তো কালেকশন আছে, এগুলো মোটামুটি আপনার হচ্ছে ওই 150 টাকা থেকে শুরু করে 500 550 টাকার ভিতরে সব কালেকশন পাওয়া যাবে।
তারপরে আরেক, জি হ্যাঁ অবশ্যই। তারপরে যেমন এই আইটেমটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এটার ভিতরে কয়েকটা ক্যাটাগরি হয়, দামি হয়, কম দামি হয়। এই যে আইটেমগুলো, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে যে নতুন আইটেমটা, এটা দেখতে পারেন, একদম ভাইরাল, ঠিক আছে, সুন্দর একটি আইটেম।
কালারগুলো দেখেন, একদম মেয়েদের পছন্দের কালার,
হ্যাঁ প্রত্যেকটা আইটেমেরই আপু আমি একটা কথা বলি, প্রত্যেকটা আইটেমেরই 3টা 4টা 5টা করে, কমপক্ষে 3 থেকে 4টা করে কালার আছে।
কালার থাকবে,
আমি একটা কথাই বলি যে এই সমস্ত আইটেমগুলো, ঠিক আছে, এগুলো সত্যিই একদম মানে হ্যাঁ একদম সত্যিকারের অর্থেই এগুলো একদম ভাইরাল এবং ইউনিক কালেকশন।
ইউনিক কালেকশন।
এই সমস্ত আইটেম আমি আমার কাছে মিনিমাম 15 থেকে 20টা কালেকশন অ্যাভেলেবেল পাবেন প্রতিনিয়তই। এবং এগুলো অনেকে দেখা যায় ভিডিওটা এক সপ্তাহ পরে দেখে বা এক মাস পরে দেখে, ভিডিও তো থাইকা যায় কিন্তু মালটা কিন্তু থাকে না। তখন এটার পরিবর্তে দেখা যায় লেটেস্ট অন্য কোনো আইটেম নিয়ে আমরা আবার ভিডিও তৈরি করি। তো সুতরাং কন্টিনিউ আলহামদুলিল্লাহ আমাদের দোকানে মাল আসতেছে যাচ্ছে। আপনারা যারা আমাদের থেকে এই সমস্ত মানে সুন্দর সুন্দর আইটেম নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের এগুলো হচ্ছে আমাদের লুজ ব্যাগের আইটেম আপু, একদম নতুন। এবং এগুলো আপনার একটা দুইটা আইটেম না, আমার হিসাব মতে প্রায় এখানে 20 থেকে 25টা কালেকশন আপনারা আমাদের কাছে পাবেন, ঠিক আছে। আপনি দামি বলবেন, কম দামি বলবেন, যেভাবে বলবেন। এই যে আইটেমগুলো দেখেন, এগুলো হচ্ছে লুজ ব্যাগ। এগুলো আমাদের কাছে মাত্র 300 টাকা থেকে শুরু, মাত্র 300 টাকা থেকে শুরু এই সমস্ত আইটেম। একটা দুইটা আইটেম না, প্রায় 20 থেকে 25টা আইটেম আপনারা আমাদের কাছে পাবেন, ঠিক আছে। প্রত্যেকটা আইটেমেরই কমপক্ষে 2, 3, 4, 5টা করে কালার আছে, 4টা 5টা করে কালার প্রতিটা মডেলেরই অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে।
আচ্ছা, যেগুলো লুজ ব্যাগ এগুলো কত টাকা থেকে শুরু, কত টাকা শেষ
এগুলো হচ্ছে আমাদের মাত্র 300 টাকা থেকে এই সমস্ত আইটেমের ব্যাগগুলো শুরু, স্টার্টিং প্রাইস।
স্টার্টিং প্রাইস?
হ্যাঁ, তারপরে এগুলোর ভিতরে অনেক কালেকশন আছে, ঠিক আছে। আপনি একটু দেখেন, আমার ঘরটা পুরোটাই কিন্তু ডিসপ্লে। অনেক জায়গায় অনেক আইটেম আছে যে আইটেমগুলো ডিসপ্লে দেওয়ার জায়গাটা আর নাই, তো সেজন্য দেখা যায় যে আমরা ওই যে মালগুলো, হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের লুজ ব্যাগের আইটেম, ঠিক আছে।
হ্যাঁ, এই যে হিউজ পরিমাণ নিচে রাখছেন প্রোডাক্ট,
এই আইটেমগুলো আমাদের কাছে মাত্র 300 টাকা থেকে শুরু, স্টার্টিং প্রাইস মাত্র 300 টাকা। হ্যাঁ, এই আইটেমগুলো প্রত্যেকটা আইটেমের ভিতরে
মানে এই লুজ ব্যাগের ভিতর ভাই কালেকশন হবে কতগুলো? 50টার বেশি?
আমার কাছে আপাতত যে আইটেম আছে প্রায় 20 থেকে 30টা আইটেম অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, 20-30টার হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, 30টা তো অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তারপরে আপনি এই যে এগুলোর ভিতরে দেখেন, এই যে আইটেমগুলো, এগুলো একদম রিজনেবল প্রাইসের ভিতরে।
এই যে হ্যাঁ, ভ্যানিটি ব্যাগের
এই আইটেমগুলো আমাদের কাছে মাত্র 230 টাকা থেকে শুরু, এই আইটেমগুলো, এই ক্যাটাগরিগুলো, ঠিক আছে।
শুরু,
এগুলোর ভিতরে আইটেম পাবেন আপনি আমার কাছে মিনিমাম 15 থেকে 20টা এই ক্যাটাগরির মাল, ঠিক আছে।
শুধুমাত্র এই মানে ভ্যানিটি ব্যাগ আইটেমের,
মানে এই 250, 200, 250, 300 এই আইটেম বা 350 টাকার ভিতরে প্রায় আপনি 20 থেকে 25টা আইটেম পাবেন,
মানে এই যে আপনি যে এক একটা রেঞ্জ বলতেছেন, প্রত্যেকটা রেঞ্জের ভিতরে 30-40টা করে মডেল আছে।
অবশ্যই পাবেন। 40টা না হলেও মাস্ট আপনি 20টা করে আপনি আমার কাছে মডেল পাবেন।
মানে ভাবতে পারেন যে কি পরিমাণ স্টক আছে ভাইয়াদের।
হ্যাঁ, এখন আমার কথা হচ্ছে যে হ্যাঁ, আপনি আমার রেট অনুসারে ধরেন আমি এই মালটা 300 টাকা বিক্রি করি, হ্যাঁ, এই 300 টাকার ভিতরে আপনার আমার কাছে মানে প্রতিদ্বন্দ্বী আরও 2-3টা মাল আছে, দাম সেম বাট ক্যাটাগরি ভিন্ন, হ্যাঁ ডিজাইন ভিন্ন কিন্তু দামটা সেম।
আপনারা আজকে যে যাচাই বাছাই করে নেবেন অবশ্যই। ভিন্ন, মানে ডিজাইনটা ভিন্ন,
ওই দামটা আবার আপনি আপনার জায়গা নিয়ে সেটা 19-20 করে সেল করতে পারবেন।
সেম সেল করা যাবে, যে বিভিন্ন কোয়ালিটি বলে।
হ্যাঁ, বিভিন্ন ক্যাটাগরি, কিন্তু আমার কাছে পাচ্ছেন কিন্তু সেম দামে 2-3টা ক্যাটাগরি।
আচ্ছা, সেম দামে।
তো এই জন্য বলি যে আমার একটা প্রতিষ্ঠানের মধ্যেই আপনি অসংখ্য আইটেম পাবেন বাস্তবিক অর্থেই, ঠিক আছে। এগুলো হচ্ছে একটু কম দামি আইটেম। তারপরে যে আইটেমগুলো একটু দেখেন, দেখেন এই আইটেমগুলো একটু দেখেন, দেখেন একদম নতুন কালেকশন আপু, আমি সত্যি করে বলি এই সমস্ত, হ্যাঁ আপনি একটু দেখেন, সব চেক করে নেবেন, ঠিক আছে।
মানে একটু কাছ থেকে দেখাই, মানে রানার কোয়ালিটি এগুলো আপনারা চেক করে নেবেন। আচ্ছা,
একদম ফিটিং থেকে শুরু করে শুধু আমাদের, হ্যাঁ দামটা সেম।
মানে এগুলো প্রত্যেকটার মডেল কিন্তু আলাদা আলাদা, মানে ডিজাইন আলাদা, দাম সেম।
ধর না এটা যদি হয় 450 টাকা, এটাও 450 টাকা, বাট ক্যাটাগরি কিন্তু ভিন্ন, কিন্তু প্রাইস কিন্তু হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটার ভিতরে কমপক্ষে 4টা করে কালার আপনারা পাবেন।
আর প্রত্যেকটা ক্যাটাগরির ভিতরে আবার 4-5টা কালার। আবার দর্শক যদি চায় 4-5টা কালার থেকে মানে যে কোনো একটা এক পিস করেও নিতে পারবো।
উনি চাইলে প্রত্যেকটা কালার থেকে 2 পিস 3 পিস করে উনি নিতে পারবে, বাট এটা পাইকারি নিতে হবে, হ্যাঁ শুধুমাত্র পাইকারি।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি।
তারপরে যে এই আইটেমগুলো একটু দেখান, একদম ভাইরাল আইটেম, ঠিক আছে। এই যে আইটেমগুলো দেখান, এই যে আইটেমগুলো একটু দেখান, এই যে আইটেমগুলো একটু দেখান,
হ্যাঁ, এগুলো রেঞ্জ মোটামুটি কিরকমের আছে?
এগুলো আপনার 500, 550, 450 টাকা থেকে স্টার্টিং।
এগুলো মানে 700-800 করে সেল দিতে পারবে।
হ্যাঁ, একদম নির্দ্বিধায়। আমার কথা হচ্ছে আপু, একদম আমাদের দোকানের যেটা মেইন থিওরি, প্রতিনিয়ত কাস্টমারদের চাহিদাকে প্রাধান্য দিয়ে আমরা ব্যবসা করি। কাস্টমার কি চাচ্ছে বা আমার পণ্যটা নিয়ে কাস্টমার হ্যাপি কিনা, এটাই হচ্ছে আমাদের মূল মাকসাদ, মূল উদ্দেশ্য। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতেছি, আমার মাল নিয়ে যদি কেউ কোনো প্রকারের সে সেল করতে পারতেছে না, বিক্রি করতে পারতেছে না, বা তার কালারের প্রবলেম, বা তার আমার থেকে মালটা নেওয়ার পরে সে মালটা একটু রিজেক্ট পাইলো, হ্যাঁ, যেটাই হোক, আদার্স যে কোনো সমস্যা সে পাক, সে আমার মাল আমাকে রিটার্ন দিবে 2 মাস, 3 মাস, 4 মাস পরে রিটার্ন দিয়ে সে অন্য মাল নিবে।
ডিফেক্ট পাইছে, এক্সচেঞ্জ করে নেওয়ার কিন্তু সুযোগ আছে।
হ্যাঁ, অন্য মাল সে অন্য মাল এক্সচেঞ্জ করে সে অন্য মাল নিয়ে যাবে। আমার কথা হচ্ছে আপনি আমার সাথে সততা দিয়ে ব্যবসা করেন।
আচ্ছা,
চকবাজার প্রায় 1000-এর উপরে আপনার লেডিস ব্যাগের দোকান আছে, আমার কাছে কেন আসবেন? আমি এই কথাটা সবসময় বলি, আমার কাছে আসবেন হচ্ছে আপনার ব্যবসায় বাড়ানোর জন্য, আপনার ব্যবসায় প্রফিটের জন্য। আপনি এক দোকান থেকে ladies bag, school bag, belt, money bag, হাত পার্স, কোচিং ব্যাগ সব আইটেম পাবেন একটা প্রতিষ্ঠান থেকে। কোনো সমস্যা হবে, মালে কোনো সমস্যা হবে, আপনি মাল এক্সচেঞ্জ করে অন্য মাল নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। এই আইটেমগুলো একটু দেখেন, জরির ভিতরে প্রায় আমাদের কাছে 10টার মতো কালেকশন আছে, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা আইটেমেরই 3টা 4টা 5টা করে কালার আছে। এই যে আইটেমগুলো একটু দেখেন, ঠিক আছে? এগুলো হচ্ছে জরি মাল, এগুলো একটু দেখেন, একদম ভাইরাল আইটেম। এই যে আইটেমগুলো একটু দেখেন, অনেক সুন্দর, সাইজ যেমন বড় এবং এটার ভিতরে মানে আপনার অনেক কিছুই ক্যারি করতে পারবে।
এগুলো প্রোডাক্টগুলোও কিন্তু অনেক বড় বড়, ক্যারি করা যাবে।
হ্যাঁ, তারপরে যে আইটেমগুলো দেখেন, এই যে আইটেমগুলো একটু দেখেন, ঠিক আছে? এই আইটেমগুলো একটু দেখেন। তারপরে আপনি এই আইটেমগুলো একটু দেখেন, ঠিক আছে?
মানে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট।
প্রত্যেকটা প্রোডাক্ট, হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট আমি স্পেশালি,
আচ্ছা ভাই, তারপর এই পাশে যেগুলো আছে বড়গুলা, এগুলো কিরকমের রেঞ্জের ভিতরে আছে?
হ্যাঁ, এগুলো আপনার অনেকগুলো কালেকশন আছে, অনেকগুলো আইটেম আছে।
আচ্ছা,
এগুলো আপনার 400, 450, 500, 550, এর মধ্যে নতুন কিছু আইটেম আসছে, আমি সেটাও দেখাই আপনাকে। এই যে আইটেমগুলো আসছে, এই যে আইটেমগুলো আসছে, আইটেমগুলো একটু দেখেন। এগুলোর ভিতরে আবার আপনার 5টা করে প্রতিটা মালের কালেকশন মানে কালার পাবেন। এই বড় কলেজ ব্যাগের আইটেম আছে মিনিমাম আমাদের কাছে 15 থেকে 20টা, প্রতিটা মডেলেরই আবার 4টা 5টা করে কালার পাবেন, ঠিক আছে? তারপরে যে আইটেমগুলো একটু দেখেন, এগুলো একটু ছোট, ঠিক আছে? এই যে আইটেমগুলো, এই যে আইটেমগুলো একটু দেখেন, এগুলো একটু ছোটোর মধ্যে ফেন্সি আইটেম, ঠিক আছে? এই আইটেমগুলো আপনাকে আসলে আমি পুরাটা ঘর কিভাবে দেখাবো একটু আপনি নিজে একটু কাস্টমারদেরকে দেখান। এগুলো প্রত্যেকটা আইটেম একদম লাভজনক আইটেম, দেখতে যেমন কোয়ালিটিফুল তেমন আপনি এটা মানে কাস্টমারদের কাছেও আপনি এই আইটেমগুলো আপনার ভালো লাভে আপনি সেল করতে পারবেন।
সেল দিতে পারবে।
এই যে আইটেমগুলো দেখেন, এই যে আইটেমগুলো দেখেন, তারপরে যে আইটেমগুলো দেখেন। এরপরে আপু আমি আপনাকে আরেকটা কথা বলি, গোটা ঘরটাই হচ্ছে আমার এক ধরনের মানে স্যাম্পল।
লেডিস ব্যাগ।
এখানে আপনার সব আইটেম পাবেন, বাংলা পাবেন, তারপর আপনার চায়না পাবেন, তারপরে ম্যাটেরিয়াল সব কিছু চায়না, ফিটিং আমাদের বাংলা, সব ক্যাটাগরির মাল পাবেন। যেহেতু সামনে আপনার রমজানের ঈদ, তো সেই উপলক্ষে আমাদের বাচ্চা আইটেমগুলো অনেক চাহিদা থাকে।
ঈদ মানে বাচ্চাদের খুশি, আনন্দের।
হ্যাঁ, ঈদ মানে বাচ্চাদের একটা অন্যরকম আনন্দ খুশি। তো এই যে আইটেমগুলো একটু দেখেন, এগুলোর ভিতরে আমাদের কাছে অলরেডি প্রায় 20 থেকে 30টা শুধু এই চায়না ক্যাটাগরির মানে স্যাম্পল আমাদের কাছে আছে, কালেকশন আমাদের কাছে আছে।
আচ্ছা, এগুলো স্টার্টিং প্রাইস কত করে আছে?
এগুলো স্টার্টিং প্রাইস আপনার ধরেন না 40 টাকাও বলতে পারেন, 50 টাকাও বলতে পারেন, এক একটা।
আচ্ছা, আপনার হাতে যে এক্সাক্ট যে প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টের কোয়ালিটির মানে কিরকমের দামটা পড়বে?
হ্যাঁ, ধরেন না এগুলো আপনার 70 টাকা, 60 টাকা, 80 টাকা।
মানে 40 টাকা হ্যাঁ হ্যাঁ বলেন,
স্পেশালি আমি একটা কথা বলি শোনেন, কোনো কিছুই কিন্তু মানে একদম মানে কি বলবো বলতেছি না, কারণ এই আইটেমটা এখন আমার কাছে যদি থাকে 60 টাকা, সাপোজ কথার কথা, এই আইটেমটা আগামীকালকে আমি আরো কমে পাচ্ছি, তো কমে পাচ্ছি মানেই তো আমি কমে সেল করতে পারবো, তাই না?
এক্সাক্ট দামটা বলতেছেন না। হ্যাঁ হ্যাঁ।
তো এই জন্য এগুলো একদম রিজনেবল প্রাইস, সোজা কথা।
আচ্ছা, আর আমরা যে আজকে ভিডিওটা করছি, আজকে কিন্তু এই মানে ভিডিওটা কিন্তু যাবে না, ভিডিওটা আরো কয়েকদিন পরে যাবে, তো তখন কিন্তু প্রোডাক্টের দাম আরো কমে যেতে পারে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো কমে যাবে।
এর জন্য হচ্ছে আমরা দামটা বলতেছি না, আপনারা অবশ্যই ভাইদের সাথে কথা বলে।
হ্যাঁ, অবশ্যই যখন আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এগুলার ভিতরে যে কয়টা কালেকশান হয়, কালেকশানগুলো আমি একটু দেখাই আপনাকে।
হ্যাঁ
এই যে একটা কালেকশান, ঠিক আছে, তারপরে যে একটা কালেকশান, তারপরে যে একটা কালেকশান, তারপরে আপনার এই যে একটা কালেকশান, ঠিক আছে, তারপরে আপনার এরকম অসংখ্য কালেকশান এই ক্যাটাগরির মধ্যে আমাদের কাছে পাবেন, ঠিক আছে।
আচ্ছা, মানে এর ভিতরে বাংলা চায়না দুইটা কোয়ালিটি পাওয়া যাবে।
দুইটাই মিক্সচার আছে, দুইটা মিক্সচারই আমাদের কাছে পাবেন। এগুলো হচ্ছে আপু আমাদের শিকল আইটেম, চেইন ব্যাগের আইটেম। অন্তত পক্ষে 30টা আইটেম আমাদের কাছে সবসময় প্রতিনিয়তই থাকে। আপনি একটু দেখেন আইটেমগুলো, একটু দেখেন, এগুলো আইটেম আমাদের কাছে মাত্র 250 টাকা থেকে শুরু, মাত্র 250 টাকা থেকে আমাদের এই আইটেমগুলো শুরু। প্রত্যেকটা আইটেমেরই 4টা 5টা করে কালার আছে এবং একদম লেটেস্ট এই আইটেমগুলো
এগুলো শুরু কত টাকা থেকে আর হাইস্ট কত টাকা পর্যন্ত আছে?
মাত্র 250 টাকা থেকে। হাইস্ট আছে 400 450 টাকা পর্যন্ত আছে।
মানে প্রোডাক্ট তো বিভিন্ন ধরনেরই হয়, প্রোডাক্টের কোয়ালিটি ভেদে হচ্ছে দামটা।
তা আমি একটা কথাই সবসময় বলি যে আমরা একটা জিনিস নিয়েই কিন্তু আমরা থাকি না। আজকে আমার কাছে এই আইটেমটা আছে তো কালকে সেটা নাও থাকতে পারে, বাট কাস্টমারের যখন যেটা চাহিদা আমরা সেটাকে প্রাধান্য দিয়ে আমরা সবসময় মাল নিই। তারপরে এই যে এই আইটেমগুলো আপনি অন্য দোকানে পাবেন, আমার থেকেও ভালো পাবেন, বাট আমি বলবো যে আপনি আমার কাছে আসবেন শুধুমাত্র রেটের জন্য। আপনি আমার কাছে আসবেন আপনার দোকানের জন্য, ভালো একটা দোকানের সন্ধানের জন্য আপনি আমার কাছে আসবেন, ঠিক আছে। তারপরে যে আপনি এই সাইডে আমাদের ব্যাকপ্যাকগুলো আছে ছোট ছোট, এই যে আইটেমগুলো দেখান, হ্যাঁ 4G ব্যাকপ্যাকগুলো একটু দেখান।
4G backpack যেগুলো, এগুলো কিন্তু সব সময় চলে।
এগুলোর ভিতরে আমাদের কাছে প্রায় 10 থেকে 15টা কালেকশন সব সময় পাবেন, ঠিক আছে।
একটা প্রোডাক্ট একটু কাছ থেকে দেখাই যে কিরকমের আছে।
দেখান, সমস্যা নাই, প্রত্যেকটা আইটেমেরই 4টা 5টা করে কালার পাবেন।
তারপরে যে আইটেমগুলো দেখেন, হ্যাঁ ডিজাইন আছে।
ডিজাইন আছে, মডেল আছে।
এরপরে পাবেন হচ্ছে আমাদের কাছে টোট ব্যাগ,
এই যে এপাশেও তো টোট ব্যাগের কালেকশন আছে। আচ্ছা ভাই, কলেজের এই যে টোট ব্যাগগুলো, এগুলো মানে স্টার্টিং প্রাইস যে কত টাকা থেকে শুরু করছে নর্মাল কোয়ালিটিগুলো?
অসংখ্য টোট ব্যাগের কালেকশন আমাদের কাছে আছে। এগুলা মাত্র আপনার 80 টাকা থেকে,
মানে নর্মাল যেগুলো 80 টাকা থেকে শুরু আছে।
80 টাকা থেকে টোট ব্যাগের কালেকশনগুলো আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
তারপরে যে এগুলো পাবেন, এগুলো প্রত্যেকটা আইটেমেরই 4টা 5টা করে কালার আছে। এগুলোর মধ্যে আইটেম আছে অনেকগুলা,
কালার হবে, ডিজাইন হবে,
হ্যাঁ ডিজাইন হবে, কালার হবে, ঠিক আছে। এই যে আইটেমগুলো পাবেন। তারপরে যে এগুলো একটু কম প্রাইসের ভিতরে, এই যে আইটেমটাই, এগুলো মাত্র 70 টাকা থেকে শুরু, মাত্র 70 টাকা থেকে টোট ব্যাগ শুরু, ঠিক আছে।
70 টাকা থেকে টোট ব্যাগ শুরু আছে। আচ্ছা,
তারপরে যে আইটেমগুলো পাবেন, এর মধ্যে আবারও দামিও আছে।
তারপরে এই সাইডে ভাই এগুলো কত টাকা থেকে শুরু আছে? এগুলো তো হচ্ছে
এগুলো আমাদের কাছে আইটেমগুলো আছে, আপনাকে এটা দেখাইছি, এই আইটেমগুলো আবার একটু দেখেন, এই যে আইটেমগুলো একটু দেখেন,
মানে এর ভিতরে কিন্তু অনেকগুলো মডেল আছে, আর এগুলো কিন্তু সবসময় এখন চলতেছে কিন্তু এই মডেলগুলো।
অনেক মডেল আছে। হ্যাঁ এই যে আইটেমগুলো একটু দেখেন।
এই যে মানে যারা অল্প দামের ভিতরে 400, 300, 350 টাকার ভিতরে যে মডেলগুলো নিতে চাচ্ছেন।
হ্যাঁ আমি একটা কথা আপনাকে একটু বলি আপু, অর্থাৎ যারা আগামী রমজান উপলক্ষে ঢাকায় এসে অথবা দোকানে বসে তারা নিজ দোকানের জন্য একটা ভালো দোকানের সন্ধান চাচ্ছে, আমি নির্দ্বিধায় বলবো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনি 100% আমাদের কাছে আইটেমও মিলাইতে পারবেন এবং রেটও পাবেন। আপনি প্রয়োজনে অন্য 10টা দোকান যাচাই বাছাই করে দেন তারপরে আপনি আমাদের কাছে আসেন। আমি এতটুকু আপনাকে বলবো যে আপনি আমাদের কাছে ভালো মানের এবং সন্তুষ্টজনক সার্ভিস আপনি আমাদের কাছে পাবেন, এটাই আমি আপনাকে বলবো।
তো প্রিয় দর্শক, এখানে তো আপনারা দেখছেনই হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে। একদম আপনারা সাইড ব্যাগ মানে ভ্যানিটি ব্যাগ থেকে শুরু করে সাইড ব্যাগ থেকে শুরু করে চায়না যে এই যে ব্রাইডাল যে বা পার্টি ব্যাগ যেগুলো বলে এই কালেকশনগুলো থেকে শুরু করে বাচ্চাদের কালেকশন, তারপরে আরও অন্যান্য অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে, স্কুল ব্যাগ রয়েছে, টোট ব্যাগ রয়েছে, অনেক কালেকশন আছে ভাইদের এখানে। তো যারা সব কিছু মিলাইয়া আপনারা একটা দোকানে এই প্রোডাক্টগুলো ঈদের আগে তুলতে চাচ্ছেন, ঈদের সময় কিন্তু প্রোডাক্টের দাম বেড়ে যায়, তো আপনারা ঈদের আগে ভাগে যদি এই প্রোডাক্টগুলো তোলেন তাহলে কিন্তু আপনাদের কিছুটা টাকা হলেও সেভ হবে। আর আপনারা একটা বিশ্বস্ত দোকান থেকে প্রোডাক্টগুলো নিতে চাইলে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। যারা আগে প্রোডাক্ট নিয়েছেন তারা কীরকমের কি সার্ভিস পেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবে, তাহলে কিন্তু আর একটা দর্শক বা আর একটা ব্যবসায়ী কিন্তু এখান থেকে প্রোডাক্ট নেওয়ার কিন্তু একটা সাহস পাবে, আর তারা কিন্তু সুন্দর একটা বিজনেস করতে পারবে বা তাদের ভবিষ্যৎটা কিন্তু সুন্দর হবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করবো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করতে একদম ভুলবেন না, আর নিত্য নতুন প্রোডাক্টের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পেজটি ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।